একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা কটন ড্রেস দেখার মতো ওড়না।
অর্গানজার
ওকে, একদম পার্টি একটা লুক দেখেন।
হ্যাঁ, প্রাইস থাকবে,
প্রাইস কত ভাই এটার? রাজস্থানি বুটিক্সের একদম নতুন একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা, ভিতরে গলা থেকে একদমই প্যানেল পর্যন্ত লাক্সারি
এটা ব্লুর অরিজিনাল
প্যান্ট থাকবে,
ভাবে মিরর করা, অর্গানজার একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু।
করা হবে।
প্যান্ট
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে নতুন কিছু রাজস্থানি পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। নাইরাও আছে তাই না?
জি,
আচ্ছা, শুরুতে দেখাবো একদমই ব্র্যান্ড নিউ একটা কোয়ালিটিফুল থ্রি পিসের কালেকশন। এখানে লেস করা আছে, এখানে সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নে কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
সম্পূর্ণ ইনার সেট করা আছে এবং হাতার মধ্যে সেম ভাবে লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা কিন্তু এখানে পার্লের টার্সেল আছে। ওকে, আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু আপু এখন ডিজিটাল প্রিন্ট আসছে, একদম অর্গানজা।
আচ্ছা, একদম দেখেন অর্গ্যানজার ওড়না। ওকে, একদম পার্টি একটা লুক দেখেন।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা।
প্রাইস কত ভাই এটার? অনলি 900 টাকা।
সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, খুচরা 900, আরও কমবে ভিউয়ার দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদের পার্টি ড্রেস পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্যান্ট এবং ওড়নাটাও থাকবে সেম, ঠিক আছে?
সেম প্যান্ট, আচ্ছা
মাত্র প্রাইস দিচ্ছি অনলি মাত্র 900 টাকা করে।
900 টাকা করে। ওকে
সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত।
ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে, এটা গলা থেকে প্যানেল পর্যন্ত অল ওভার কাজ করা, প্রিমিয়াম কটন।
হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিমিয়াম কটন থাকবে, ঠিক আছে? হাতে এবং নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে এবং অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, মানে এই গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না।
এই হচ্ছে এটা ওড়না, সম্পূর্ণ কটনের বড় ওড়না,
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের বড় একটা ওড়না দেখেন,
6 হাতের ওড়না, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 1050 টাকা, 1050 টাকা।
অনলি 1050 টাকা।
সাইজ আছে 38 থেকে 44, 46।
38 থেকে 44 46। এটা দেখেন, এটা আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার সেম, এটার সাথে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মেজেন্টা এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, ওড়না থাকবে ম্যাচিং করা।
আরেকটা হচ্ছে এই যে এটা থাকবে হচ্ছে মেজেন্টা বেসিসে, আর এটার সাথে প্যান্ট থাকবে মাস্টার্ড কালার, ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা দেখেন, আচ্ছা ম্যাচিং করা, 1050 টাকা।
অনলি প্রাইস থাকবে 1050 টাকা। তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানি বুটিক্সের একদম নতুন একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা, অরিজিনাল মিরর, এখানে খুব সুন্দর টার্সেল করা আছে, প্যান্টটা শাইনিং সিল্কের।
প্যান্ট থাকবে সিল্কের আর ওড়নাটা থাকবে অর্গানজার ডিজিটাল প্রিন্ট।
মানে এই ঈদে একদম রিজনেবল প্রাইজে যদি কিছু চান এটা নিয়ে নেবেন। দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি আছে 38 থেকে 44, 46।
আচ্ছা, এগুলো বডি হবে 38 থেকে 44 46।
তো রাজস্থানের প্রিন্ট এগুলোর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, প্রিমিয়াম কটন থাকবে।
আর এগুলো আচ্ছা ভাই এটা তো খুচরা মূল্য তাই না?
হ্যাঁ, হোলসেল নিলে আর কমে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা এবং এই যে প্যানেল করা আছে।
হোলসেল নিলে আরও কমবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ম্যাচিং করা ওড়না। ওকে, 1200 টাকা।
প্রাইস থাকবে অনলি 1200। কালার হচ্ছে চারটা, এটা হচ্ছে পার্পেল,
আচ্ছা, কালার হবে চারটা, দেখেন চারটা কালারই কিন্তু নাইস।
এটার সাথে প্যান্ট থাকবে মেজেন্টা কালার, ওড়না থাকবে মেজেন্টা কালার।
আচ্ছা, এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা colour combination, same pant same ওড়না,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার orange colour, same pant same ওড়না। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। কালার হবে ম্যাজেন্ডা শেড তাই না?
এই যে এটা মেজেন্টা সেটের, এর সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
সেম ওড়না, 1200 টাকা।
অনলি প্রাইস থাকবে 1200 টাকা করে। সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নতুন একটা নায়রা কাট।
এই যে নায়রা কাট
দেখেন এটা কিন্তু অফারে যাবে আজকে, কটনের একটা নায়রা, সম্পূর্ণ কটন।
অফারে যাবে আজকে। হ্যাঁ, সুতার কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন,
এটার প্রাইস যাবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস অনলি 950। হ্যাঁ, 1100 টাকার ড্রেস মাত্র 950, 950।
950। আচ্ছা, অনলি 950 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, same pant same ওড়না।
এটা আরেকটা colour, same pant same ওড়না,
যারা ভিডিও দেখছে তারা জানে এটার প্রাইস অনলি এখন অফার প্রাইস 950।
950।
এটা হচ্ছে বুটিক্সের
আচ্ছা ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে গলা থেকে একদমই প্যানেল পর্যন্ত লাক্সারি ভাবে কাজ করা হবে।
প্যান্ট থাকবে মেজেন্টা কন্ট্রাস্টে, আর এটার সাথে ওড়না থাকবে হচ্ছে ম্যাচিং করা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আজকের প্রত্যেকটা ড্রেসই মাথা নষ্ট অফারে পাবেন,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150।
1150।
কালার হচ্ছে এই যে মেজেন্টা কালার।
আচ্ছা, মানে আজকে ভাই এগুলো 1150-এ দিচ্ছেন, একদম হচ্ছে বলতে গেলে পাইকারি দামে খুচরা দিচ্ছেন, তা আবার পাইকারি নিলে তো কমাই দিবেন আরো।
হ্যাঁ, পাইকারি দাম, জি একদম পাইকারি দামে খুচরো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না।
এটা sea green colour,
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড colour.
এটা mustard Colour,
Only price থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1150। তো এবার দেখাবো এই ডিজাইনটা,
1150 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন, প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা হবে।
এসি কটন কাপড়, হাতে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার ওড়নায় হচ্ছে চারপাশে এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1150। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
1150। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা, প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ বড় ওড়না, লেস ওয়ার্ক করা,
এটা প্যান্টটা কটন হবে। এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে। ওকে,
বড় ওড়না। এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র অফার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
কালার হচ্ছে মোট তিনটা, এটা হচ্ছে ইয়েলো, ম্যাচিং করা থাকবে প্যান্ট ওড়না।
আচ্ছা, কালার হবে মোট তিনটা কালার দেখেন, খুব সুন্দর কালার।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, same pant same ওড়না, অনলি 1050 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে black colour। আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অর্গানজার কাজ করা আছে,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা হবে, মিরর করা, অর্গানজার একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা।
প্যান্ট থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, প্যান্ট কাটিং, আর এই হচ্ছে ওড়না, বড় ওড়না থাকবে।
এটা প্যান্ট, ওকে, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 1150 টাকা।
1150 টাকা।
কালার হচ্ছে চারটা আছে, এটা হচ্ছে ওয়াইন কালার, অল ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা, এগুলো সবই কিন্তু কাজ করা। এই কালারটা তো বেশি সুন্দর দেখেন, একদম মানে কাজটাও দেখেন ফুটে আছে।
হ্যাঁ, এই হচ্ছে মাস্টার্ড কালার, প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, ওড়না 1150।
স্ল্যাব কটন, এগুলা সেম থাকবে প্যান্ট 46 পর্যন্ত, প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র 1150। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা কটন ড্রেস, দেখার মতো একটা কোয়ালিটি কিন্তু এটা।
প্যান্ট থাকবে কটনের, ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে।
এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা হবে বিশাল বড়, একেবারে হচ্ছে যে নামাজ একটা ওড়না, 1300 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 1300 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু,
এই হচ্ছে আরেকটা কালেকশন, এর সাথে থাকবে হচ্ছে প্যান্ট,
মানে এটা একদম লাক্সারি একটা পার্টি ড্রেস, ঈদের মেইন ড্রেস হিসেবেও নিতে পারেন।
এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই গর্জিয়াস।
এ হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200।
আচ্ছা, প্রাইস 1200 টাকা।
1450 টাকা দাম ছিল, এখন অফার প্রাইস মাত্র 1200।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, প্যান্ট থাকবে মেজেন্ডা কালার, আর ওড়নাটা থাকবে হচ্ছে ম্যাচিং করা।
ম্যাজেন্ডার কালার, আর এই হচ্ছে ওনাটা ম্যাচিং করা, 999।
এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস 1200 টাকা, মাত্র 999 টাকা।
এটা কালার আছে,
কালার আছে মোট তিনটা, প্যান্ট ওড়না অর্ধেক দাম।
আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন এরকমের বলতে গেলে। দেখেন
আপনারা আগের একটা ভিডিও দেখবেন, আজকের ভিডিও থেকে দেখবেন, তাইলে বুঝতে পারবেন কত ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 999।
এটা কিন্তু একদম হচ্ছে হাম্বা অফার দিয়ে দিচ্ছে কোরবানির।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা,
এটা বুটিক্সের একটা ডিজাইন, দিল্লি বুটিক্স।
হ্যাঁ এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না।
প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900, সরি এটা অনলি প্রাইস থাকবে 850 টাকা।
850।
কালার তিনটা, এটা হচ্ছে মেরুন
কালার তিনটা। এগুলো সবই কিন্তু গরমের কমফোর্টেবল কালেকশন।
প্যান্ট ওড়না, এটা হচ্ছে আরেকটা কালার।
ওকে, এটা আরেকটা কালার,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850। তো লাস্ট ওয়ান কিছু অফার দেখাবো।
এটা হচ্ছে 450 টাকা, 3 পিস 450 টাকা।
450, 3 পিস অনলি 450। বডি কত ভাই এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44।
এগুলো 38 থেকে 44।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা।
এটা দেখেন, এটাও 600। ওকে,
আর লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 50 টাকা।
আচ্ছা, এটাও 650 টাকা।
তো এই ছিল কালেকশন। কয় মিনিট আপু?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, পদ্মজার যেহেতু বেশি ডিমান্ড, অল্প কয়েক পিস আছে, এজন্য লাস্টে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু একদম অরিজিনালটা হবে, টার্সেল করা আছে, প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে বাটার সিল্কের।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা,
ওড়নাটা আসলে এটার মূল আকর্ষণ।
এই যে ওড়নাটা।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাই এগুলোর?
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
কালার আছে চারটা, আমাদের কাছে কোয়ান্টিটি আছে সর্বোচ্চ 20 পিস, ঠিক আছে?
ওকে, কালার আছে। আচ্ছা,
এর মধ্যে নিতে হবে যার যা লাগবে। একদম অরিজিনাল যে কম প্রাইসে নিতে চায় তার জন্য হচ্ছে এই ড্রেসটা মাত্র প্রাইস 1900 টাকা।
মাত্র 1900 টাকা। আজকে সবই অফারে যাচ্ছে, আজকে না নিলে চরম মিস। ঈদের আগে কিন্তু সবাই চায় যে আপনাদের জন্য একটা সালামি অফার দিতে, তো ভাইয়া কিন্তু দিয়ে দিচ্ছে 1900 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই মাস্টার্ড। অনলি প্রাইস থাকবে 1900 টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান মেরুন কালার। এটার কন্ট্রাস্টগুলো আসলে বেশি সুন্দর দোপাট্টার।
অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, 1900 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1900 টাকা পড়বে।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।